নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে কালপুরুষ রাশি চক্রের দশমতম রাশি মকর রাশি। এই রাশির অধিপতি গ্রহ হল শনিদেব, আর এই রাশিটি হচ্ছে পৃথ্বীতত্ত্বের রাশি। তা এই রাশিকে চিনতে গেলে এদের সিম্বলটিকে চিনতে হবে। তাদের সাইন দেখে বুঝতে পারবেন যে এদের স্বভাব বা এদের নেচারটা কী ধরনের। পৃথ্বী মানে কি? পৃথ্বী মানে ভূমি বা মাটি। এই ইউনিভার্সের এই যে যে আর্থ, ঠিক আছে, এরা চর রাশি। চর মানে চলমান, ঠিক আছে। এরা নিজের সাফল্য বা লক্ষ্যের দিকে, এরা নিজের কেরিয়ারের দিকে এরা সর্বদাই এগিয়ে চলে, ঠিক আছে। তা আমি আজ আলোচনা করতে চলেছি যে মকর রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের স্বভাব চারিত্রিক বৈশিষ্ট্যটা কেমন হয় সেইটাই আমি এখন আলোচনা করব। দেখুন, মকর রাশির মানে যে সিম্বলটা, সেই প্রাণীটি একটি কি, একটি ড্রাগন আকৃতির একটা প্রাণী, ঠিক আছে। তার কি, তার হচ্ছে দুটো শিং আছে। হ্যাঁ, তা শিংটা মানে কি? শিংটা মানে, শিং বলতে বোঝাচ্ছে যে তার মধ্যে, তার মাইন্ড, তার মনের মধ্যে কাঠিন, মানে কাঠিন্যতা, মানে কঠোরতা, ঠিক আছে, দৃঢ় চেতনা, মানসিকতার মনোভাবাপন্ন ব্যক্তি, ঠিক আছে। আর ড্রাগন অর্থটা কি? এটি একটি হিংস্র প্রাণী, এর মধ্যে অপুরন্ত শক্তি আছে, পাওয়ার অফ এনার্জি আছে, কোনো কিছুকে সে ভয় পায় না, সে হারতে জানে না, ঠিক আছে। সে বৃহৎ আকারের একটা জীব, এটুকু আমি বলতে পারি। দেখুন, মকর রাশির মানুষেরা মানে সাধারণত কেমন হয়? এদের এদের মন মানসিকতা ভীষণ কঠিন, দৃঢ়চেতা মানসিকতা, মনোভাবাপন্ন, মানে একটা ব্যক্তিত্বের মানুষ হন এরা। এরা ন্যায়পরায়ণ ও সৎ স্বভাবের মানুষ। এদের জীবনের চলার পথটা খুব একটা মসৃণ হয় না, তবুও এদের মধ্যে একটা হার না মানা, হ্যাঁ, একটা জেদ, একটা দৃঢ় সংকল্প মানসিকতা নিয়ে এরা জীবনের লক্ষ্যের পথে এগিয়ে চলে। এরা অবিচল, ঠিক আছে। এদের পথে মানে কোনো বাধা বিপত্তি আসলে এরা কখনোই ভয়ে পিছিয়ে যায় না। এরা জীবনে থামতে জানে না। এরা জীবন যুদ্ধে সহজে পিছিয়ে পড়ে না। এরা লড়াই করে। এরা সকলের প্রতি মানে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। পরিবার বলুন, বন্ধুবান্ধব বলুন, আত্মীয় স্বজন, সংসারের মানে সকল সদস্যদের প্রতি এদের একটা রেসপন্সিবিলিটি, একটা কর্তব্য এদের মধ্যে কিন্তু থাকে। কিন্তু দেখা যায় যে এন্ড অফ টাইম, একটা সময় পর এরা সকলের কাছ থেকে মানে কি বলবো, নিজের মধ্যে নিজেকে একটা এক মানে একাত্ম করতে চায় এরা, ঠিক আছে? কিন্তু দেখুন, এই মকর রাশির মানে যেসব জাতক জাতিকারা আপনারা আছেন, দেখবেন আপনারা পরিবার হোক, বন্ধুবান্ধব হোক, আত্মীয় স্বজন, নিজের নিকটস্থ কাছের মানুষ, সকলের জন্য আপনারা অনেক কিছু করবেন, ঠিক আছে? হয়তো আপনার মানে স্বার্থটাও আপনি দেখবেন না। আপনারা কিন্তু যার প্রতি যে কর্মইটা মানে করেন না কেন, আপনারা কিন্তু নিঃস্বার্থপরায়ণভাবেই কিন্তু কর্মটা করেন। তার প্রতিদানে আপনারা কিন্তু কিছু চান না। কিন্তু কি হয় জানেন তো, যাদের জন্য আপনারা এত কিছু করেন, সেই মানুষটা মানে সেই মানুষদের কাছ থেকে আপনাদের মানে অপমান, অবজ্ঞা, অবহেলিত হতে হয়। আপনারা অনেক সময় হিমোলেট হন, হ্যাঁ, তবুও কিন্তু আপনারা খুব মানবিক, আমি এইটুকু বলতে পারি। আপনারা ভীষণ বাস্তববাদী এবং বাস্তবের সঙ্গে চলতে আপনারা ভালোবাসেন। আপনারা দেখবেন আপনারা ভীষণ রিয়েলিস্টিক পারসন হন, হ্যাঁ, আপনাদের মধ্যে আবেগ, ইমোশান একটু কম। আপনারা সর্বদাই বাস্তব সত্যটাকে আঁকড়ে বাঁচতে চান এবং মানে এই যে যে বাস্তব সত্যটা, এই বাস্তব সত্যটাকে আপনারা মানে খুব সহজেই হ্যান্ডেল করতে পারেন, আমি এটুকু বলতে পারি। মকর রাশির মানুষেরা মানে নিজের কর্মের দিকটা ভীষণ মানে সিরিয়াস, সিনসিয়ার, মানে এরা কর্মের প্রতি ভীষণ মানে অ্যাক্টিভ, মানে মনোযোগী। এদের মূল লক্ষ্য হলো যে জীবনকে সঠিক নির্দিষ্ট জায়গায় প্রতিষ্ঠিত করা। এরা যে কোনো কাজ একটা পরিকল্প মানে পরিকল্পনা মাফিক মানে গুছিয়ে সযত্নে করতে চায়। এরা কাজের প্রতি এদের একটা দেখবেন খুব ভালোবাসা থাকে। এরা যে কাজটিকে ধরবে সেটিকে মানে মানে যে যত সময় সে কাজটি কমপ্লিট হচ্ছে না, মানে কাজটি প্রথম থেকে যে এনার্জি নিয়ে শুরু করে এবং ফিনিশিং হওয়ার আগ পর্যন্ত সেই একই এনার্জিটা এদের মধ্যে লক্ষ্য করা যায়। এরা কাজের প্রতি ভীষণ অ্যাক্টিভ, আমি এটুকু বলতে পারি। আর এই মকর রাশির মানে যেসব মানে মানুষেরা হয়, এরা মানে ব্যবসা বাণিজ্যে ভীষণ সাকসেসফুল হয়। এদের হাতের কাজ মানে খুব নিখুঁত, আমি এটুকু বলতে পারি। এই মকর রাশির জাতক জাতিকারা মানে উচ্চ সরকারি পদে এরা মানে নিযুক্ত হয়। এরা অফিসের বড় বড় অফিসার বলুন বা বস বলুন, ঠিক আছে, মানে বড় পদের এরা অধিকারী হয়ে থাকে, আমি এটুকু বলতে পারি। এরা কর্মের প্রতি ভীষণ একনিষ্ঠাভাবে মানে কাজ করতে এরা ভালোবাসে। এরা যে কাজটা যখন করে সেটি ভীষণ একাগ্র চিত্তে সেই কাজটি এরা সর্বদাই করতে চায়। এরা সাধারণত দেখা যায় যে কোনো কর্মের মধ্যে ওই ফাঁকিবাজি যে জিনিসটা, হ্যাঁ, এরা কিন্তু পছন্দ করে না, আমি এটুকু দায়িত্ব সহযোগে বলতে পারি। এরা সংসারের প্রতি খুবই রেসপন্সিবিলিটি, সংসারের সকল কাজ এরা করবে দায়িত্ব সহকারে, কিন্তু তার মধ্যে নিজের নিজের কর্মটা কিন্তু একদম মানে নিজের কর্মের প্রতি কিন্তু একদম সিরিয়াস থাকবে। এরা নিজের কর্মটাকে কখনোই মানে কি বলবো, কর্মের প্রতি এরা কখনোই ফোকাসটাকে সরাবে না। এরা জীবনে ঘাত প্রতিঘাত মানে অপরের কাছে দুঃখ কষ্ট পেলেও এরা সহ্য করে নিতে পারে। এদের জীবনে সব কিছু এলোমেলো হয়ে গেলেও এরা ভেঙে পড়ে না। হ্যাঁ, এরা নিজেকে আবার নতুন করে সাজিয়ে নিতে পারে। এটি কিন্তু মকর রাশির একটা বলবো দৈব শক্তি। আর মকর রাশির জাতক জাতিকাদের মানে আপনি সহজেই মানে কি বলবো মানে হার্ড ইমোশন দিয়ে এদেরকে কিন্তু মানে ঘায়েল করতে পারবেন না, দমাতে পারবেন না। এরা কিন্তু ভীষণ বাস্তববাদী। মকর রাশির জাতক জাতিকা যারা আছে তারা কিন্তু মানে অল্পতে খুব একটা খুশি হতে পারে না। মানে খুশি মানে কি, যে চাওয়া পাওয়া সেটা না, মানে এদের জীবনের যে অ্যাম্বিশান, যে লক্ষ্যটা, হ্যাঁ, এরা লক্ষ্যের প্রতি, এদের জীবনের কেরিয়ারের প্রতি, কর্মের প্রতি এদের কিন্তু অগাধ আকাঙ্ক্ষা, ভীষণ ডিজার্ভ, ঠিক আছে? কিন্তু এরা ভোগ বাসনার দিক দিয়ে কিন্তু অতটা ওদের আকাঙ্ক্ষা থাকে না, আমি এটুকু হলফ করে বলতে পারি। এরা নিজের কর্মের প্রতি এদের ভীষণ ডিজার্ভ থাকে যে নিজেকে জীবনে সঠিক মানুষ রূপে প্রতিষ্ঠিত করব এবং আমি যদি প্রতিষ্ঠিত হতে পারি তাহলে আমার দ্বারা আরও অনেক মানুষ উপকৃত হবে। এটাই কিন্তু তাদের একটা নেচার, একটা বৈশিষ্ট্য। আমি একটা জিনিস লক্ষ্য করেছি, মকর রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবন মানে দাম্পত্য জীবন মানে অতটা পিসফুল আমি বলতে পারবো না, মানে বিবাহিত জীবন মধ্যম প্রকৃতির হয়। কারণ মানে বেশিরভাগ মকর রাশির জাতক জাতিকা যারা আছে তাদের মানে দাম্পত্য এবং বিবাহিত জীবন মধ্যম প্রকৃতির, মানে খুব একটা ভালোও না আবার খুব একটা মন্দও না। কিন্তু কিছু কিছু মকর রাশির জাতক জাতিকা যারা আছে, মানে অল্প সংখ্যক মকর রাশির জাতক জাতিকারা আছে তাদের বিবাহিত জীবনটা কিন্তু অনেকটাই হ্যাপি, হ্যাপিনেস, আমি এটুকু বলতে পারি। আর মকর রাশির মানে বিপরীত রাশি মানে মকর রাশি, মকর রাশি তো মানে দশম আমাদের রাশিচক্রের, তার মানে মকর রাশি যেখানে থাকবে তার সমসপ্তম মানে কর্কট রাশি। তা মকর রাশি যদি তার বিপরীতধর্মী রাশির কোনো জাতক জাতিকাকে বিবাহ করে তাহলে আমি বলতে পারি দাম্পত্য জীবনটা কিন্তু অনেকটাই বেটার হবে। হ্যাঁ, কিন্তু সব ক্ষেত্রে তো সেইভাবে হয় না, এটুকু সবার ভাগ্যে সবসময় হয়ে ওঠে না। আর মকর রাশির জাতক জাতিকারা অনেক সময় ভাবে যে আমার যে লাইফ পার্টনার হবে আমার প্রতি একটা রেসপন্সিবিলিটি থাকবে, আমার প্রতি একটা কেয়ার থাকবে। সেটি ছেলেদের ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে উভয়ের ক্ষেত্রেই একই অ্যাম্বিশনটা থাকে, ঠিক আছে? কিন্তু দেখা যায় যে মানে অধিকাংশ মকর রাশির জাতক জাতিকাদের এই যে যে স্বপ্নটা, যে আবেগটা, যে ইমোশনটা থাকে, কিন্তু দাম্পত্য জীবনে সেটি কিন্তু অতটা বাস্তবায়িত মানে হয়ে ওঠে না। সেই কারণে অনেক সময় মকর রাশির জাতক জাতিকারা একটু মানে মানসিক দিক দিয়ে, মনের দিক দিয়ে একটু কি বলবো, একটু দুঃখে থাকে যে আমরা হয়তো মনের মতন একটা মানুষ পেলাম না। এটা হয়তো মনে মনে সেটাকে মনে করে বা ভাবে।
মকর রাশিতে সাধারণত তিনটি নক্ষত্র আছে। একটি হচ্ছে উত্তরাষাঢ়া নক্ষত্র, এটি হচ্ছে রবির নক্ষত্র, আর শ্রাবণা নক্ষত্র চন্দ্রের নক্ষত্র, আর ধনিষ্ঠা নক্ষত্র এটি হচ্ছে মঙ্গলের নক্ষত্র। তাই এই যে যে মকর রাশির যেসব জাতক জাতিকারা যারা আছে, এদের কিন্তু নক্ষত্র ভেদে এবং নক্ষত্রের অধিপতি গ্রহ অনুযায়ী মকর রাশির এক এক জাতক জাতিকাদের নেচার ক্যারেক্টার একটু ভিন্ন ভিন্ন টাইপের হয়। তার কারণটা হচ্ছে কি যে এটা নক্ষত্রের অধিপতির ওপরেই কিন্তু ডিপেন্ড করে। মানে যেমন রবি, রবির মধ্যে একটা বল, বীর্য, তেজ, একটা পাওয়ার, একটা এনার্জি থাকে, হ্যাঁ, একটা অ্যাগ্রেসিভ ভাবটা থাকে। আর শ্রাবণা যেমন চন্দ্রের নক্ষত্র, এই শ্রাবণা নক্ষত্রে যেসব জাতক জাতিকারা হয় এদের মধ্যে একটা ইমোশন, আবেগ, একটা প্রেম, রোমান্টিকতা, এই জিনিসটা কিন্তু এদের মধ্যে থাকে। আর ধনিষ্ঠা, ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি মঙ্গল, তার মানে মঙ্গল কি বল, বীর্যের তেজ, ফাইট, ঠিক আছে। এদের মধ্যে একটু অ্যাগ্রেসিভ ভাবটা, মানে রাগ, এই জিনিসটা কিন্তু একটু বেশি থাকে। হ্যাঁ, তা আমি এবার এই তিনটি নক্ষত্রকে নিয়ে আলোচনা করব। প্রথম নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্র। এই উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকারা কেমন হয় সেগুলি এবার আমি আলোচনা করব। উত্তরাষাঢ়া নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে রবি, আর এই মকর রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনি। তো এই শনি রবি যখন একসঙ্গে যুক্ত হয়ে যায় এবং এই যখন রাশির ওপরে যখন চন্দ্র আসে, তখন এদের মধ্যে কিন্তু একটা পাওয়ার অফ এনার্জি তৈরি হয়। এদের মধ্যে ইচ্ছা, প্রচেষ্টা প্রবল আকারে তৈরি হয়। এরা নিজেকে সর্বোচ্চ উচ্চ শিখরে নিয়ে যাওয়ার একটি তীব্র আকাঙ্ক্ষা থাকে। এদের মধ্যে তীব্র জ্ঞান আহরণ করার একটা ইচ্ছা এদের মধ্যে লক্ষণীয়। এরা সব বিষয়ে কম বেশি জানতে চায়। এরা এদের সেলফ প্রফেশনের দিকে এরা সর্বদাই মানে উন্নতি করতে চায়। এই একটা তীব্র মানে আকাঙ্ক্ষা বলুন, ইচ্ছা বলুন, এদের মধ্যে কিন্তু থাকে। এরা কিন্তু সফল ব্যবসায়ী হতে পারে, এরা সরকারি উচ্চ পদে অসীন হতে পারে, উচ্চ পদে এরা অধিষ্ঠান লাভ করতে পারে। এটা কিন্তু মকর রাশির মধ্যে দেখা যায় এবং এদের স্বপ্ন বাস্তবায়িত হয়। এদের মধ্যে রাগ, তেজ একটু বেশি। এরা অপরের মানে মত বা আইডিয়া অতটা নেয় না। এরা মানে হয়তো তোমার কোনো মতামত সে নিতে পারে, কিন্তু সে নিজে যেটি সিদ্ধান্ত করবে, নিজে যেটি ডিসাইড মানে ডিসাইড করবে ফাইনাল, সেটি কিন্তু সে করবে। অর্থাৎ এরা নিজের মতের ওপর বেশি প্রায়োরিটি দিয়ে থাকে। এরা স্বাধীন চেতা মনোভাবাপন্ন। এই জন্য এদের মানে বিবাহিত জীবনে একটু সমস্যা তৈরি হয়, কারণ এদের এদের মন, এদের আবেগ, এদের ইমোশান এদের মধ্যেই যেন অপরকে রাখতে চায়, সেই কারণে একটু সমস্যা তৈরি হয়। এবার আমি শ্রাবণা নক্ষত্রকে নিয়ে বলবো। শ্রাবণা নক্ষত্রের অধিপতি গ্রহ যেহেতু চন্দ্র, চন্দ্র মানে কি? চন্দ্র মন, মানসিকতা, আবেগ। এই কারণে এইসব জাতক জাতিকাদের শ্রবণ শক্তি কিন্তু বেশি হয়। এরা অনেক কিছু শুনে মানে অনেক দীর্ঘদিন পর্যন্ত মনে রাখতে পারে। এরা অনেক ছোটোবেলার অনেক স্মৃতি এদের মনের মধ্যে কিন্তু থাকে। এরা ভালো শ্রোতা হতে পারে, এরা ভালো টকিং, ভালো কথা বলতে পারে। যেহেতু অধিপতি গ্রহ চন্দ্র, যার কারণে এদের আবেগ, ইমোশন, কল্পনা, এদের ইনটিউশন পাওয়ার, কল্পনা শক্তি এদের খুব প্রবল হয়। সেই কারণে এরা অনেক সময় আবেগতাড়িত হয়ে ভুল ডিসিশান নিয়ে ফেলে। তার ফলে হয়তো অনেক সময় তাদের খেসারত দিতে হয়, ভুলের খেসারতটা দিতে হয়। কিন্তু আমি এইটুকু বলতে পারি, এই মকর রাশির মানে এই জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের মধ্যে যাদের শ্রাবণা নক্ষত্র, আপনারা কিন্তু ভীষণ একটু আবেগ, একটু রোমান্টিক আপনাদের মধ্যে একটা লক্ষণীয় বিষয়। মানে এই এই যে আপনারা দেখবেন মানে বিভিন্ন মানে কি বলবো, ভালো অ্যাঙ্কার, ভালো মানে রাইটার, ঠিক আছে, ভালো কবিতা, গল্প আপনারা কিন্তু লিখতে পারেন। মানে আপনাদের যেহেতু কল্পনা শক্তিটা বেশি থাকে, তো সেই কারণে আপনারা গুছিয়ে কথা বলতে পারেন, মানুষকে সঠিক উপদেশ দিতে পারেন। সাজেশান, আপনাদের সাজেশান, আপনাদের উপদেশ নিয়ে অনেকে কিন্তু উপকৃতও হয়। আপনারা পরিবারের সদস্যদের প্রতি ভীষণ কেয়ারিং, আপনারা ভীষণ যত্নশীল। আর পরিবারের প্রতি, আপনাদের সন্তানের সন্তানদের প্রতি, হাজব্যান্ডের প্রতি আপনারা ভীষণ কেয়ারিং এবং খুব দায়িত্বশীল, এটুকু আমি বলতে পারি।
এবার আমি বলবো মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রকে নিয়ে। ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি গ্রহ যেহেতু মঙ্গল, তাই এই ধনিষ্ঠার নক্ষত্র এর অধিপতি যেহেতু মঙ্গল, তাই মকর রাশির মানে জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের জন্ম বাচ্চাটে যদি শনি মঙ্গল মানে খুব ভালো অবস্থানে থাকে, তাহলে এই মানে আপনারা জীবনে খুব সুখী, পিসফুল হতে পারেন। আপনাদের জীবন খুব সুখময়, শান্তিময়, সমৃদ্ধময় হয়ে ওঠে। মানে এই মকর রাশির যাদের ধনিষ্ঠা নক্ষত্র, এরা যদি জীবনে খুব কষ্ট পায়, তাহলে এরা সব দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনার সব স্মৃতিগুলোকে সহজেই এরা ভুলে যেতে পারে। এদের মানে মানসিক দৃঢ়তা শক্তিটা মানে খুব প্রখর, খুব মানে শক্তিশালী। এদের সবথেকে মানে বড় গুণ যে এরা মানে মন বা এদের সোল, আত্মা খুবই তীব্র। এদের মতো মানে কষ্ট, দুঃখ, ব্যথা, যন্ত্রণা মানে যা ভেতরের মধ্যে মানে নিজের মনের ভেতরে এরা যেভাবে সযত্নে গোপন করে রাখতে পারে, আমি বলতে পারি অন্য কোনো রাশি এটা পারে না। ধরুন এই যে মকর রাশির যেসব জাতক জাতিকারা যারা ধনিষ্ঠা নক্ষত্রের আন্ডারে আছে, এরা যদি শত দুঃখ, কষ্ট, বেদনার মধ্যেও থাকে, কিন্তু এরা যখন লোক মানে ধরুন আত্মীয় স্বজন বা এদের কর্মের প্রফেশনের জায়গায় যেখানেই যাক না কেন, এদের মধ্যে যে মানে একটা যন্ত্রণা, একটা দগ্ধ মানে কষ্ট, জ্বালা, কিন্তু এটিকে এরা কখনোই মানুষকে বুঝতে দেয় না। আপনারা কখনোই বুঝতেই পারবেন না যে যে ধনিষ্ঠা নক্ষত্রের এই জাতক জাতিকাদের জীবনে এত কষ্ট আছে, এত দুঃখ আছে। এরা সব দুঃখ কষ্টকে না একটা সুন্দর হাসি দিয়ে আড়াল করে রাখতে পারে, আমি এইটুকু বলতে পারি। যারা এই ধনিষ্ঠা নক্ষত্রের আন্ডারে আছে, এই সব জাতক জাতিকারা মোটামুটি টেকনিক্যাল বলুন, মানে কারিগর, মানে ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে, তারপরে নিজের মোটামুটি হাতের হাতের কাজে এরা ভীষণ দক্ষ হয়, আমি এটুকু বলতে পারি। এরা সরকারি উচ্চ পদ যেমন ধরুন আইএএস অফিসার বা প্রশাসনিক গোয়েন্দা, উকিল, ঠিক আছে, এই সব জায়গায় মানে এই সব ফিল্ডে এরা কিন্তু খুব সাফল্যতার সহিত কাজটা করতে পারে। এদের এদের দৈহিক শক্তির চেয়ে মানসিক মেন্টাল শক্তিটা খুবই তীব্র হয়। মানসিক শক্তির জোরে এরা জীবনে অসাধ্য জিনিসকেও এরা সাধন করতে পারে।
এদের জীবনে যত দুঃখ কষ্ট আসুক না কেন, কোনো বাধা এদেরকে পরাস্ত করতে পারে না। আমি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। এদের অ্যাবিলিটি আছে, এদের কর্মের প্রতি, এদের নিজেদের জীবনের আত্মবিশ্বাসের প্রতি এদের একটা কনফিডেন্স আছে, আমি এটুকু বলতে পারি। আর এদের রিলেশন, প্রেম ভালোবাসার ক্ষেত্রে মানে অত এরা সিরিয়াস হয় না। প্রেম ভালোবাসা ও দাম্পত্য জীবনের একটু সমস্যা একটু তৈরি হয় এদের মধ্যে। দেখা যায় যে মানে সম্পর্কের দিক থেকে মানে একটু যেন একটু সরে থাকে। হ্যাঁ, মানে এই সরে থাকাটাকে আমি খারাপ বলছি না, যে এরা হয়তো ভাবে অনেক সময় যে আমি যদি ওই মানুষটার কাছ থেকে ধোকা ধোকা খেয়ে যাই বা ওই মানুষটা যদি আমাকে ঠকিয়ে যায়, তাহলে আমি ওই জায়গা থেকে তাহলে কি করে বেরিয়ে আসতে পারবো। ওরা কিন্তু একটু মানুষকে আগে একটু মানে অবজার্ভ করে নেয়, ঠিক আছে, একটু পর্যবেক্ষণ করে নেয় যে মানুষটা কেমন। মানে এই যে ধনিষ্ঠা নক্ষত্রের যেসব জাতক জাতিকারা আছে, এরা কিন্তু এই শ্রাবণা নক্ষত্রের জাতক জাতিকাদের মতন না। মানে শ্রাবণা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যেমন ভীষণ একটা ইমোশান, আবেগ, প্যাশান আছে, কিন্তু ধনিষ্ঠাদের মধ্যে কিন্তু অত আবেগ প্যাশান নেই। ওরা কিন্তু একটা মানুষের সঙ্গে ঝাট করে কিন্তু পুরো তার মনটাকে, তার আবেগকে, তার ইমোশানটাকে কিন্তু দিয়ে দেয় না, ঠিক আছে। একটা মানুষকে জাজ করবে, তাকে দেখবে, হ্যাঁ, তারপরে সেই মানুষটার সঙ্গে আস্তে আস্তে মিশবে। আমি এটুকু বলতে পারি, ওরা মানুষকে ভীষণ পর্যবেক্ষণ করে, ওরা পরীক্ষা করে, ঠিক আছে, যে মানুষটা কেমন, হ্যাঁ, তারপরেই কিন্তু সেই মানুষটার সঙ্গে ও ওরা মন খুলে তারপরে কিন্তু মেলামেশা করবে, তার আগে কিন্তু না। তোমাকে আগে দেখে নেবে, তোমার সঙ্গে চলবে, ঘুরবে ফিরবে, ঠিক আছে, সব কিছুই করবে, কথাবার্তা বলবে, সবই আছে, কিন্তু তার মধ্যে একটু দূরত্বটা বজিয়ে রাখে। এই দূরত্বটা বজিয়ে রাখাটা খারাপ না, মানে তাকে জাজ করে, ঠিক আছে, তাকে দেখে, পর্যবেক্ষণ করে যে মানুষটা আসলেও সঠিক তো, হ্যাঁ, এটা কিন্তু এটা জাস্টিস করে, আমি এটুকু বলতে পারি। তা যাই হোক, আমি মকর রাশির জাতক জাতিকাদের মানে স্বভাব, তাদের নেচার, তাদের বৈশিষ্ট্য সব কিছুই তো আমি আলোচনা করলাম আমার মানে সংক্ষিপ্ত জ্ঞানে, সীমিত জ্ঞানে। তা আমার এই আলোচনাটা আপনাদের কাছে কেমন লাগলো সেটি আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমার হয়ে আশীর্বাদ করবেন, আমি যেন আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে আমি থাকতে পারি। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, পরিবারকে নিয়ে আপনারা ভালো থাকুন। আমি ঈশ্বরের কাছে এটাই প্রে করি। তা এরপরে আমি আবার কোনো নেক্সট ভিডিওতে অন্য কোনো একটা টপিকস নিয়ে আমি আলোচনা করব। তাহলে এখন আসি, জয় মা তারা।